প্রতিবাদ করলেই জুটবে মার, এমন দাদাগিরিতে অতিষ্ঠ শহর। শহরের রাস্তাঘাটে অলিতে গলিতে প্রকাশ্যে নেশার আসর বসায় এরা। প্রতিবাদ করলেই জুটছে বেধড়ক মার, এমন ঘটনায় রীতিমতো আতঙ্ক শহর শিলিগুড়ি। ইতিমধ্যে এনটিএস মোড় গেট বাজার সহ একাধিক এলাকায় এমন ঘটনার সাক্ষী হয়েছে। এবার ঘটনার সাক্ষী হলো খোদ মেয়র গৌতম দেবের ওয়ার্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, শিলিগুড়ি সন্তোষীনগর এলাকার কতিপয় যুবক বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রকাশ্যে অসামাজিক কাজ করে চলে। তাদের বাধা দিলে ধারালো অস্ত্র নিয়ে চড়া হয় স্থানীয়দের ওপর। গত বুধবার রাত 8টা নাগাদ 33 নম্বর ওয়ার্ডের লেকটাউন জনবহুল এলাকায় অন্যের একটি বাইকের ওপর বসে গাঁজার নেশা করছিল জনাকয়েক যুবক। স্থানীয়রা তাতে আপত্তি জানালে প্রায় 10 থেকে 12 জনের একটি দল স্থানীয়দের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। ভেঙে দেওয়া হয় সেখানে থাকা একটি দোকান। বেশ কয়েকজন ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়। তারপরই এনজেপি থানার পুলিশ গিয়ে তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতরা 5 নম্বর ওয়ার্ডের সন্তোষীনগরের বিকি গুপ্তা, রাহুল শাহ, শশীকান্ত রাউত। ধৃতদের বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। তবে এমন দাদাগিরিতে রীতিমতো আতঙ্ক লেকটাউনের বাসিন্দারা। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তারা। Bureau report, Uttarbanga today 24।
কালকে এইখানে দাঁড়িয়েছিল, এইখানে বসেছিল। আমি বললাম গাড়িতে বসিস না ভাই, সাইড স্ট্যান্ড করা আছে, তুই নাম, দাঁড়া। হ্যাঁ, ওই দুষ্কৃতীরা। তো ওরা বললো যে আমার আরও দুটো গাড়ি আছে। তো আমি বলছি, তুই তোর গাড়িতে বস। ও বললো যে ঠিক আছে, আমার গাড়িতে তুমি বসো। আমার যা ওই সব বসার দরকার নেই, তুই ভাই নাম, নেবে যা। এইখানে গাঁজাও খাচ্ছিল, গাঁজা বানাচ্ছিল। তো আমি তারপরে শাটারটা নামাতে গিয়েছি, আরেকজনকে পেছনে যে ছিল আরেকজনকে আমার গাড়িতে মেরেছে। মারার পরে না দেখতে পেরে আমার ভাই ওকে গায়ে হাত দিয়েছে, মানে ধাক্কা দিয়েছে, ওর উপরে চড়াও হয়েছে। তারপরে তো এই শুরু, এই 10 জন। তারপরে আবার সন্তোষীনগরের ছেলে পেলে।
সন্তোষীনগরের ছেলে পেলে ওরা দুজনকে ধরা হয়েছে, দুজনকে থানায় দেওয়া হয়েছে। না, ওদের একটা কথা ছিল যে আমরা তৃণমূল করি, আমরা কিছু করতে পারি, কোনো ব্যাপার না, এরকম একটা ব্যাপার, একটা মানে হুঙ্কার ছিল, ঠিক আছে। আমরা বলছি, ভাই, কিছু ঝামেলা করিস না কেন, কি দরকার আছে? আমাকে একজন চাকু চালাইছে গলার মধ্যে, ঠিক আছে। এই হুঙ্কারটা চালানোর পরে যেহেতু মেয়রের ওয়ার্ড, এখানে তোরা তৃণমূল করিস, এইগুলো কথা তো বলাটা ঠিক না। আমরা কিছু তাও বলে ভাই চলে যায় এখানে 10টা ছেলে এসে পুরো চাক শুরু, এখানে ভাঙচুর করা হয়েছে পাশের দোকান। আমরা পাশের দোকান আছে, আমি কিন্তু ঠেকাইতে আসি, আমাকে বলে চাকু চালাই দিছে। হ্যাঁ, অস্ত্র ছিল ওদের কাছে, চাকু ফাকু এগুলো কিছু অত কিছু তো দেখতে পাই নাই, ধারালো অস্ত্র ছিল। আতঙ্ক মানে রাত্রেবেলা 1:30 পর্যন্ত পুলিশ ছিল, তারপরে রাত্রেবেলায় 1:30টার পরে ওরা এখানে গান বাজনা করে গেছে রাত্রেবেলা, সাউন্ড সিস্টেম নিয়ে এসে। অভিযোগ থানায় করা হয়েছে, দুটা ছেলেকে ধরা হয়েছে। কাউন্সিলর হয়তো জানতে পারছে এতক্ষণ, হয়তো জানে।
না, 8টার সময় ঘটনা এরকম মানে লেকটাউনের মধ্যে তো কোনোদিন হয়নি আগে, এ তো ফার্স্ট ফার্স্ট টাইম হয়েছে, মানে খুব বাজে জিনিস,
শহর কতটা নিরাপত্তাহীনতা মনে হচ্ছে?
খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা।
শহরের নিরাপত্তাহীনতা তো একটা ব্যাপার আছেই, মানে দ্বিতীয়ত আমরা একটা জিনিস বলতে চাই মেনলি এই ঘটনার মাধ্যমে, যে আমাদের সকলকে অন্তত ইউনিটিটা রাখতে হবে।
শিলিগুড়ি শহরে এরকম নিরাপত্তা মানে আগে ছিল না, খুব বাজে অবস্থা। লেক টাউনে এগুলো জিনিস কোনোদিন হয়নি।
আজকে পরবর্তীতে যে দুজনকে ধরা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু পরে যারা অ্যাকশন নিয়েছে তার জন্য প্রথমে কিন্তু যে 10-12 জনের মতো এসেছিল তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা যায়নি। এটার কারণটা একটাই যে প্রথমে আমাদের মধ্যে কিন্তু ইউনিটিটা ছিল না। ওখানে ওরা 10 জন এসে 3 জনের উপর চড়া হয়েছে। আর শহরের নিরাপত্তা সত্যি এরকম একটা মেন রোড, একটা মেয়রের ওয়ার্ডে আজকে এরকম সন্ধ্যাবেলা এরকম ঘটনা ঘটছে, তারা এইরকম সাহসটা পাচ্ছে কোথায়? আজকে আমরাও তো তাদেরকে ধরেছিলাম, আমরা তো তাদেরকে ওইভাবে মারামারি করতে পারিনি, আমরা তো ধরে আইনত ব্যবস্থার জন্য দিয়ে দিলাম। আমরা আইনে বিশ্বাস রাখি, আইনত পদক্ষেপ তার জন্য আশা করছি, কিন্তু শহরের নিরাপত্তাহীনতা কিন্তু সত্যি আছে। আর আমাদের ইউনিটিটা আমাদেরকে সত্যি মেনটেন করতে হবে, এটা কিন্তু আমাদের করা উচিত এখন থেকেই, না সত্যি আরও বাজে দিন দেখতে হবে।